আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি মুরগির একটি বহুল প্রচলিত প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টটা আসলে মুরগি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাড়িতে যারা দু চারটে মুরগি পালেন এবং যারা বাণিজ্যিকভাবে মুরগি পালেন, ব্রয়লার, সোনালী, এইসব মুরগির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই প্রোডাক্টটি। প্রোডাক্টটি SKF কোম্পানির, প্রোডাক্টটির নাম Ciproflox vet solution. Ciproflox vet solution কেন মুরগিতে খাওয়াবেন, কখন খাওয়াবেন, কোন ডোজে খাওয়াবেন, কোন কোন রোগের ক্ষেত্রে খাওয়াবেন, সব বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন জানাতে ভুলবেন না। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। বলছিলাম সিপ্রোফ্লক্স ভেট সলিউশনের কথা। এই সিপ্রোফ্লক্স ভেট সলিউশন প্রোডাক্টটা বাংলাদেশের বাজারে বিক্রয় করছে SKF কোম্পানি। এর কার্যকরী উপাদান সিপ্রোফ্লোক্সাসিন টেন পার্সেন্ট। আসলে এখানে টেন পার্সেন্টটা এই কারণেই, কারণ সিপ্রোফ্লোক্সাসিন আমাদের বাজারে কিন্তু বিভিন্ন পার্সেন্টে পাওয়া যায়, টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, এটা কিন্তু টেন পার্সেন্ট। এটা আসলে ব্যবহার করবেন কোন ক্ষেত্রে? ব্যাকটেরিয়া ও মাইকোপ্লাজমোসিস ঘটিত যে কোনো রোগ, যেমন সালমোনেলোসিস, কলিবেসিলোসিস, সিআরডি ইত্যাদির ক্ষেত্রে সিপ্রো ইত্যাদির ক্ষেত্রে সিপ্রোফ্লক্স ভেট ব্যবহার করবেন। এর পাশাপাশি ভাইরাস সৃষ্ট রোগ যেমন রানীক্ষেত, গাম্বুরোর দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়াল সংক্রমণও ব্যবহার করা যাবে সিপ্রোফ্লক্স ভেট সলিউশন। একটা জিনিস মনে রাখবেন, এই সিপ সিপ্রোফ্লক্স ভেট সলিউশন এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, এবং অ্যান্টিবায়োটিক কখনোই ভাইরাসের বিরুদ্ধে কাজ করে না, এবং এই কারণেই আপনি এই প্রোডাক্টটা অবশ্যই আগের থেকে ব্যবহার করবেন না। আগের থেকে ব্যবহার করে আসলে কোনো লাভই নেই। যখন মুরগিতে রোগ, মুরগি যখন রোগাক্রান্ত হবে, বিশেষ করে যখন ভাইরাসজনিত রোগ, রানীক্ষেত, গাম্বুরো এগুলো হবে, তখন আপনি এই সিপ্রোফ্লক্স ভেট সলিউশন ব্যবহার করবেন। কেন করবেন সেটা হলো বড় ব্যাপার। কারণ কি, রানীক্ষেত, গাম্বুরো এসব ভাইরাস রোগ কিন্তু একা একা আসে না। এই কারণেই আপনি আসলে যাতে পরবর্তীতে এই ভাইরাসের সাথে আর কোনো সেকেন্ডারিয়াল ব্যাকটেরিয়াল ইনফেকশন না ঘটে, সেই জন্য কিন্তু আপনাকে এই সিপ্রোফ্লক্স ভেট ব্যবহার করতে হবে। এর পাশাপাশি যে কোনো ধরনের মাইকোপ্লাজমা অর্থাৎ ঠান্ডা, কাশি এবং সালমোনেলোসিস, সালমোনেলার বাহন কিন্তু আপনার ফার্মে সবসময় থাকবে, এটা আপনি সরাতে পারবেন না। তো সেক্ষেত্রে আসলে সিপ্রোফ্লক্স ভেট সলিউশনটা একটা ভালো সলিউশন আপনার জন্য। এখন দেখে নেই আপনি এই মাত্রা এবং প্রয়োগ বিধিটা জানতে হবে। এক এম এল এক থেকে দুই লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন দিবেন। মোদ্দা কথা, যখন আসলে রোগাক্রান্ত হবে মুরগি তখন আসলে এক এম এল এক লিটারে দিয়েই ব্যবহার করতে হবে। প্যাক সাইজ একশো এম এল, পাঁচশো এম এল এবং এক লিটার, তিন প্যাক সাইজে কিন্তু বাংলাদেশে মার্কেট করছে Ciproflox Vet। অর্থাৎ আপনার পছন্দ মতো যেটা আপনার লাগে, আপনার খামারের মুরগি অনুযায়ী অন্তত চার থেকে পাঁচ দিনের যে ডোজটা করবেন সেই ডোজে কতটুকু লাগে সে অনুপাতে আপনি প্রোডাক্টটা ব্যবহার করবেন। আপনার নিকটস্থ যে কোনো হাঁস মুরগির ঔষধের দোকানেই কিন্তু খুব সহজে পেয়ে যাবেন সিপ্রোফ্লক্স ভেট সলিউশনটা। আমি যে রোগগুলোর কথা বললাম সেগুলো যদি আপনার খামারে হয়ে থাকে তাহলে দেরি না করে Ciproflox Vet ব্যবহার করুন। আশা করছি অনেক উপকার পারবেন পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর কোন কোন রোগ সম্পর্কে আপনার জানার আগ্রহ সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।